খেয়ে খেয়ে মুখ মুছতেছে, অল্প করে খাচ্ছে, অল্প করে ফেলে দিচ্ছে। এই যে দেখুন, খেয়ে আবার উপরে উঠছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে ছুটা পাখিগুলো, মানে জোড়া জোড়া পাখি রাখছিলাম ওগুলা। তো চলুন দেখা যাচ্ছে আজকের ব্লগে কি কি আছে। পাখি আনলাম, রাখলাম, ডিম দিয়ে দিবে এমনটা বিষয় না, আল্লাহর রহমতে এই কাজগুলো করা লাগে। এখানে কোয়েল পাখি ডিম নিছি, আর হচ্ছে যে মটর বীজা নিছি। এগুলো আজকে এই পাখিগুলোকে দেখাবো এবং এগুলো আজকে এই কনুর পাখিকে দিয়ে ফেলবো। কনুর পাখিগুলোকে আজকে দেখাবো এবং কোকাটেল পাখিগুলো কেমন আছে সেটাও জানাবো ইনশাল্লাহ। এই যে দেখুন জাওয়া পাখি রুমে, তো জাওয়া পাখিকে দিয়ে ফেলবো যে কোয়েল পাখির ডিমগুলা, আর হচ্ছে যে এইখানে কোয়েল পাখির ডিমের পাশাপাশি দিব যে আল্লাহর রহমতে মটর বীজা এবং ছোলা বীজা। এগুলা দিলে ওদের শরীরের গ্রোথটা ভালো থাকে এবং সুন্দরভাবে বেড়ে ওঠে, আর বাচ্চাদেরকে খুব ভালো মতোই খাবার দাবার খাওয়ায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন কনুর পাখিগুলো, কনুর পাখিগুলো কিন্তু আমি অনেকদিন আগে থেকে লালন পালন করি এবং এগুলো থেকে একবার বাচ্চা উঠাইছিলাম, পরবর্তীতে বাচ্চাগুলো মারা গেছে গা, আমি রাখতে পারি নাই, তখন সময় ছিল না আমার কাছে সেজন্য। তো এখন আমি ট্রেগুলো লাগাই দিছি, আবার ওদের ব্রিডিং কোর্সটা করানো লাগবে। প্রায় এক বছর হয়ে গেছে ওদেরকে ব্রিডিং করাই দিছি না, আমি রেখে দিছি যে ওদের মন মতো ব্রিডিং করবে ইনশাল্লাহ। আজকে থেকে ওদেরকে খুব ভালো ভালো খাবার দিব এবং সুন্দর সুন্দর খাবার দিব, আর ব্রিডিং কোর্সটা করানোর পাশাপাশি ওদেরকে পুষ্টিকর খাবার দিলে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। তো ইদানিংয়ের মধ্যে ওদের কিন্তু চর্বি কমাই ফেলছি, কারণ হচ্ছে যে ওদের শরীরের মধ্যে চর্বি হয়ে গেছিলো, উঠতে পারতেছিল না এবং ওরা ডিম পাড়তে পারতেছিল না, সেজন্য যাক আল্লাহর রহমতে এখন চর্বি কমে গেছে। এখন আবার ওদেরকে খুব পুষ্টিকর খাবার দিব। আর আজকে রেসিপির মধ্যে আছে যে গম ভিজা এবং হচ্ছে যে ছোলা ভিজা, তারপরে হচ্ছে যে মটর ভিজা। এই যে দেখুন এখানে আল্লাহর রহমতে বক্সের মধ্যে যাচ্ছে ইনশাল্লাহ। তো যাওয়া পাখির রুমের মধ্যে যাওয়া পাখিকে না দিলে তো সমস্যা, যাওয়া পাখিকেও দিয়ে ফেলবো আজকে। আর কোকাটেল পাখিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তো এটা কিভাবে দিই আপনাদেরকে দেখাই। প্রথমে আমি আল্লাহর রহমতে এগুলো রাতের বেলা ভিজিয়ে রাখি, পরবর্তীতে সকালে এগুলা তরতাজা দিই এবং ওরা খেয়ে ফেলে, ভিতরের অংশটা খায়, চামড়াটা ফেলে দেয়। তেমনিতে আল্লাহর রহমতে ওদেরকে ইয়াগুলো দিয়ে ফেলছি, মানে ডিমগুলো দিয়ে ফেলছি এবং কোকাটেল পাখি কোনো পাখিকে মটর ভাজাটা এবং মটর ভিজাটা একটু পরে দিচ্ছি, কারণ হচ্ছে যে ওদেরকে সামান্য ডিম দিছি, ডিমটা খেয়ে নেয়। ওদেরকে যদি অভ্যাস করাইতে পারি তাহলে কোয়েল পাখির ডিমও দিতে পারবো। কোয়েল পাখির ডিমের মধ্যেও অনেক পুষ্টি আছে আল্লাহর রহমতে। এই যে দেখুন সামনে কিন্তু জাওয়া পাখি আছে মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু এখনো ডিম বাচ্চা শুরু করে নাই। আমি একটা কাজ করব, এই খালি জায়গাটার মধ্যে কিছু নতুন করে হাঁড়ি দিব। হাঁড়িটা কি সিস্টেমে দিব সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই ইনশাল্লাহ। আর এখানে হাঁড়ি আছে, তো ওদের জন্য ঘাস উৎপাদন করতে হবে, ঘাস আনতে হবে। ঘাস খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, সেজন্য আনতে পারতেছি না, ইনশাল্লাহ নিয়ে আসবো, আপনারা সবাই দোয়া করবেন। আর এইখানে যেই খালি জায়গাটা দেখতে পাইতেছেন, এখানে কিন্তু একটা সুন্দর আমি ওদের জন্য আল্লাহর রহমতে একটা ব্রিডিং কোর্স করব মাশাল্লাহ। হাঁড়িটাও খুব ভালো মতো দিব, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই দেখতে পারবেন।
তো এখন আল্লাহর রহমতে কনুর পাখিগুলোকে আমি ছোলা ভিজা দিয়ে দিব। প্রথমে দেখাই ফেলি যে ওরা দুজন কিভাবে থাকে। ওরা দুজন কিন্তু আল্লাহর রহমতে এইভাবে বসে থাকে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর করে বসে আছে অলরেডি। ইনশাআল্লাহ বক্সের মধ্যে কয়েকদিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে দেবে, কারণ হচ্ছে যে ওদের ব্রিডিং কোর্সটা করানো লাগবে, করানোর পর কিন্তু ডিম দেয়। এই যে দেখুন এগুলো হচ্ছে সানকনুর, পাইনাপেল কনুর হচ্ছে আরও সুন্দর। সানকনুর হচ্ছে যে সবুজ কালার এবং হচ্ছে যে লাল কালার লেজটা, আর মাথার দিক দিয়ে সিলভার কালার থাকে। এই যে দেখুন সিলভার কালার অলরেডি আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো কোকাটেল পাখিগুলো কি অবস্থা আছে সেটা দেখাই আপনাদেরকে। দেখুন বক্সের মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আবার বের হয়ে যাচ্ছে। তো আমি ছোলাগুলো দিয়ে ফেলি, তারপর কিভাবে খায় সেটা দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। ছোলাগুলো দিয়ে ফেলছি আল্লাহর রহমতে, একটা একটা করে নামবে দেখুন, অল্প অল্প করে কাছাকাছি আসতেছে, আস্তে আস্তে করে নামে। কারণ হচ্ছে যে আমি ছোলাটা দিয়ে দাঁড়ায় আছি সেজন্য। আমি যখন সরে যাই ওরা কিন্তু লাফাই লাফাই নেমে যায়। এই যে দেখুন একটা অলরেডি চলে আসছে, আরেকটা আসবে ইনশাল্লাহ। প্রথমে ডানা দিয়ে আল্লাহর রহমতে পাতিল যেখানে খাবার দাবার দিছি ওইখানে বসবে, পরবর্তীতে একটা নিয়ে চলে যাবে। চলেও গেছে অলরেডি মাশাল্লাহ। আরেকটা নামবে, একটু ওয়েট করি আমি। দেখুন আরেকটা আসছে, নিয়ে গেছে। এই যে দেখুন উপরের দিকে খেয়ে খেয়ে মুখ মুছতেছে, অল্প করে খাচ্ছে, অল্প করে ফেলে দিচ্ছে। এই যে দেখুন খেয়ে আবার উপরে উঠছে, মানে একটা মুখে নিয়ে উপরে লাঠির মধ্যে চড়ে যায়। আর ওই পাশেরটা এখনো উঠে নাই, ইনশাল্লাহ এখন বসবে। এই যে দেখুন নামতেছে নামতেছে নামতেছে, নেমে গেছে, নিয়ে ফেলতেছে। তো আমি খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি, আবার উপরের দিকে উঠে যাবে মাশাল্লাহ। এভাবে চলতে থাকবে এবং খেয়ে ফেলবে সম্পূর্ণ, কারণ হচ্ছে যে ওদের খুব প্রিয় এগুলা মটর ভিজা এবং হচ্ছে ছোলা ভিজা। তো আপনারা চাইলে দিতে পারেন এই পাখিগুলোকে, কারণ হচ্ছে যে এগুলা খুব সুন্দর করে খাবার দাবার খায় এগুলা মাশাল্লাহ। আর আমি এখন দেখাবো যে কোকাটেল পাখিগুলোকে, কোকাটেল পাখিগুলোকে আপাতত ছোলা ভিজা দিই নাই। এই যে দেখুন আমার কাছে দুইটা মেল মনে হচ্ছে এগুলা, যেগুলা খুব সুন্দর করে ডিম বাচ্চা করতো আগে, পরবর্তীতে একটা মারা গেছে, এখন আবার একটা রেখে দিছি, ওইটাও মেল সম্ভবত, সেই জন্য ডিম বাচ্চা করতেছে না। তো দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। আমি এদের জন্য পেয়ার আনবো, নয়তোবা বড় একটা কেজ তৈরি করে ওইখানে দুইটা মেল নয়তোবা দুইটা ফিমেল ছেড়ে দিব, যেটার সাথে পেয়ার হবে পেয়ার হবে, নয়তোবা ওইখানে উড়াউড়ি করবে। পরবর্তীতে দেখবো যে কি করা যায়। তো এখন আমি সম্পূর্ণ কনসিডার করছি যে আল্লাহর রহমতে একবারে কোয়েল পাখির দিকে, কোয়েল পাখি সেটআপটা করে তারপরে সব কাজ করতে পারবো। কারণ হচ্ছে যে কোয়েল পাখি নিয়ে একটা ঝামেলায় পড়ে গেছি, কারণ হচ্ছে যে ওগুলা কেজ থেকে বের হয়ে যায়, যেই গ্যাপটা দিছি ওই গ্যাপটা থেকেও বের হয়ে যায়, খাবার দাবার খায় এবং পানিগুলা খাওয়ার জন্য বের হয়ে যায়। পরবর্তীতে এগুলো আবার ধরে জায়গা মতো রাখতে হয়। একটা জায়গায় খাবার দাবার দিচ্ছি, সরাসরি যদি খাবার দাবার দিতে যাই তাহলে অনেক খাবার লাগবে, সেজন্য যাক মাশাআল্লাহ। এই যে দেখুন কোকাটেল পাখিগুলো আলহামদুলিল্লাহ।
কোকাটেল পাখি যখন আমি প্রথম আনছিলাম আল্লাহর রহমতে ওগুলা ডিম বাচ্চা করছিল, চারটা করে ডিম বাচ্চা করছিল। পরবর্তীতে মেলটা হঠাৎ করে হিট স্ট্রোকে মারা যায়। পরবর্তীতে একটা মেলের বাচ্চা ছিল আমার কাছে, ওইটা আমি কেজের মধ্যে ছেড়ে দিয়েছি, আপাতত একসাথে আছে, কিন্তু মারামারি করে না। কোকাটেল পাখি হচ্ছে সবচেয়ে শান্তপ্রিয় পাখি, ওরা কিন্তু মারামারি করে না, অ্যাগ্রেসিভ হয় না। একটার সাথে যদি একটা রাখেন অবশ্যই মিলেমিশে থাকবে, মারামারি করবে না, কামড়াকামড়ি করবে না, বাজরিগার পাখির মতো, জাওয়া পাখির মতো। জাওয়া পাখি কিন্তু অনেক অ্যাগ্রেসিভ হয় এবং বাজরিগার পাখিও, আর সানকোনরও কিন্তু অ্যাগ্রেসিভ হয় মাশাআল্লাহ। লরি এক প্রজাতির পাখি আছে, ওই পাখিগুলো কিন্তু একবারে মিলমিক্স হয়ে বসে থাকে, ওগুলো কিন্তু মারামারি করে না সহজে। দেখুন মাশাআল্লাহ, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে দৌড়াদৌড়ি করবে ইনশাআল্লাহ, এভাবে আরো কিছুক্ষণ করবে। পরবর্তীতে আমি এখানে ছোলা বীজা দিয়ে দিব। এই যে দেখুন আর অর্ধেক আছে। এগুলো কিন্তু ছোট্ট প্রজাতির কোকাটেল পাখি, এর চেয়েও বড় আছে, ওইটা অনেক সুন্দর, ওইটার ডানাগুলো অনেক বড় থাকে এবং হোয়াইট কালার থাকে এবং হলুদ কালার থাকে মাশাআল্লাহ, আবার গ্রে কালারও থাকে। দেখুন এখানে ধান দিয়ে দিছি আর মটর ছোলা দিয়ে দিছি, গম ভিজা দিই, মাঝে মধ্যে ভুট্টা ভাঙ্গাও দিয়ে থাকি, ওদের পুষ্টি হয় এতে, শরীরটা ঠিক থাকে এবং হচ্ছে যে ওদের গরমকালে ঠান্ডা লাগে এভাবে করে মাশাআল্লাহ। তো আমি এখন এখান থেকে চলে যাব। তো সিলভার কালার মেল দুইটা বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে যে ওদের ঘাড়ের দিক দিয়ে দাগ দাগ চলে আসছে সেজন্য। আর ফিমেলগুলো এখন আপাতত বোঝা যাচ্ছে না, ইনশাল্লাহ আমি ফিমেলগুলো ধরতে হবে, কোনটা ফিমেল কোনটা মেল আলাদা করে বুঝতে হবে, নয়তো বা সমস্যায় পড়ে যাবো সেজন্য। কারণ হচ্ছে যে মেল বেশি থাকলে মারামারি করে সেজন্য। আর এখানে খাবার দাবার দিছি, খাবার দাবার খাচ্ছে। তো এদেরকে আপাতত আমি ছোট ছোট খাবারটাই দিচ্ছি, লেয়ার লেয়ার দিচ্ছি না, লেয়ার লেয়ার দিলে হয়তো বা বেশি ডিম পারবে। দেখা যাক কী হয় না হয়, আল্লাহর রহমতে ভবিষ্যতে কী করি না করি সবাই দোয়া করবেন। এবং এদের যে ডিমগুলো সংগ্রহ করি ওইটাও দেখাবো আপনাদেরকে। তো মাঝখানে কিছু ডিমও আমি বসাই দিচ্ছি, ওগুলোও জানাবো কোন কোন ডিম বসাই দিচ্ছি আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।